আজকে মুহররম মাসের এগারো তারিখ সোমবার, আসমানের রহমতের দরজা আজকে সোমবারে খোলা আছে। কি চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে সোমবার জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, ইউটিউবের মধ্যে গুনাহে ঝরিয়েছেন এই চোখ দিয়ে। আল্লাহ জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আজকে সোমবারেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে আপনার এই চোখগুলো। জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আজকে আমলটি করার সাথে সাথে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই দোয়াটির এত শক্তি, এত পাওয়ার, এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, যত গীবত শেকায়েত করেছেন, পরনিন্দা করেছেন, কথার গুনাহ করেছেন, সমস্ত কথার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনার এই জবানকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার জবানে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মন দিয়ে এত শক্তিশালী দোয়া, এই মনে মনে যত কল্পনা জল্পনা গুনাহের করেছেন, গুনাহ করেছেন, সমস্ত মনের গুনাহের চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে মুহররম মাসের এগারো তারিখ আশুরার পরের দিন এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি সোমবারে করলেই আপনার জীবনের অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো পবিত্র বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি অজু ছাড়াও আজকে সোমবার যখনই সুযোগ পাবেন তখনই আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের সমস্ত অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। আল্লাহর নবীজির কাছে যে সাহাবাই কেরামরা অভাবের অভিযোগ করত, ইয়া রাসূলুল্লাহ, চলতে পারি না, খেতে পারি না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছি, কি করব? আল্লাহর নবীজি এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিতেন। যতজন সাহাবীকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন ততজন সাহাবী ধনী হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, মানুষকেও দান করেছে। আজকেও যদি আপনি এই মন থেকে এই নবীজির শিখানো ধনী হওয়ার দোয়াটা, বড়লোক হওয়ার দোয়াটা, ধন সম্পদের দরজা খোলার দোয়াটা এই মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, রিজিক দিবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের যে মানুষগুলো ইনকাম করে, পুরুষ মানুষগুলো, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, তাদেরকে সুস্থ রাখবে। আল্লাহু আকবার। এমনকি আপনাদের মনের আশা যাদের পূরণ হয় না, তাদের মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে, এমন শ্রেষ্ঠ আমলটি আজকে আমরা করব। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্যে অনুরোধ করব। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দেন, একটু সময় ব্যয় করে আল্লাহর কাছে প্রতিদিন ক্ষমা চেয়ে ক্ষমা পেয়ে নিষ্পাপ থাকলে ভালো, আল্লাহ খুশি থাকে, জীবনের গুণাগুলো ক্ষমা হয়ে যায়, যখনই মৃত্যু আসবে নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করতে পারবেন। তাই চলুন আমরা মনোযোগ সহকারে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা করব। তার পূর্বে শুনুন, আজকে সোমবার খুবই ফজিলতপূর্ণ দিন। আল্লাহর নবীজি এই সোমবারে এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে দুইটি যে দিন রোজা রাখতেন। আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খোলা থাকে। আল্লাহর সামনে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের আমলনামাটা প্রতি সপ্তাহে দুইটি দিন উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন দেখে নজর দেয়। নবীজি বলেছেন, আমার মন চাই আমার আমল নামাটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে, এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, সোমবার এবং বৃহস্পতিবার যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চায়, তাওবাতুন নাসুহা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দেয়। তাওবাতুন নাসুহাই আজকে আমরা করব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিনটিতে সোমবারের আমলটি মনোযোগ সহকারে আমার সঙ্গে করুন। প্রথমে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে কিভাবে তাওবাতুন নাসুহা করবেন শুনুন। মন থেকে আপনি ওয়াদা করে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, প্রথমে স্বীকার আসবেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে নত স্বীকার করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। তারপরে আল্লাহকে ওয়াদা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে আর কখনো সামনের দিকে গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না। তারপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আল্লাহর শেখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটা সাতবার পড়বেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আশা করি আপনি নিজে নিজে স্বীকার এসেছেন, আল্লাহর কাছে বলেছেন বা বলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। চলুন তাহলে আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করছি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার ছোট্ট দরুদ শরীফটা পড়ি, তারপরে এই গুনাহ মাফের দোয়াটা পড়ব, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্য চলুন এক্ষুনি দোয়াটি পাঠ করেছি, আল্লাহর শিখানো দোয়াটি। প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দেয়। আল্লাহর নবীজির কাছে যখন কোন সাহাবাই কেরাম অভাবের অভিযোগ নিয়ে আসতেন, ইয়া রাসূলুল্লাহ, চলতে পারি না, খেতে পারি না, আমি কি করব? দয়ার নবী, মায়ার নবী এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিতেন। এই ছোট্ট দোয়াটা যত সাহাবাই কেরাম পড়তেন, আমল করতেন, তারাই ধনী হয়ে যাইতেন। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমরা এক্ষুনি নবীজির সেই ছোট্ট ধনী হওয়ার দোয়াটি, রিজিক বৃদ্ধি হওয়ার দোয়াটি মন থেকে আমরা একটিবার পাঠ করব। আমার সঙ্গে পড়ুন। হয়তোবা এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ ধন সম্পদের রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনার ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। চলুন তাহলে এক্ষুনি পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট একটি দোয়া পড়ুন। এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন, আল্লাহর কসম করে নবীজি বলেছেন, আল্লাহর নবীজি বলেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ, এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরে আল্লাহর কাছে যেই দোয়া করা হবে সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে। কারণ এটাই হচ্ছে ইসমে আজম দোয়া। আমার সঙ্গে একটিবার পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করব, ভাগ্যকে যাতে আল্লাহ পরিবর্তন করে দেয় ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আজকে সোমবারে যেহেতু আসমানের রহমতের দরজা খোলা আছে, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবে। আপনার ভাগ্যের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দেবে, মনের মধ্যে প্রশান্তি দিবে, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে। তাই চলুন মনের আশা পূরণের জন্য দোয়াটা পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পড়ুন, তারপর মুনাজাত করবো ইনশাআল্লাহ, দোয়া কবুল হবে। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মনে প্রাণে আল্লাহর কাছে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মোনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে আশুরার পরের দিন, আজকে সোমবার, আসমানের রহমতের দরজা খোলার দিন। আল্লাহ, আমরা আমলটি করেছি, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটনের কারণে কষ্ট পাচ্ছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আসমানিওয়ালা আসমানি উঠে নাও, জমিনিওয়ালা জমিনি দাফন করে দাও। আয় আল্লাহ, যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, বিপদ আপদ থেকে উদ্ধার কইরো আল্লাহ। আল্লাহ তুমি ধন সম্পদ দিয়ে ভরপুর ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ অনেক দোয়া অনেকে করতেছে, আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যত দুঃখ কষ্ট আছে সব দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ সুন্দর আমলগুলো করে আল্লাহ তাদের ভাগ্যটাকে পরিবর্তন করে সুন্দর করে দাও, বিপদ আপদ দূর করো, রোগ শোকগুলোকে দূর করে দাও, শান্তি দাও, রহমত দাও, বরকত দাও, জীবনকে সুন্দর করে দাও, মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা আজকে সোমবারের শ্রেষ্ঠ আমলটি করতে পেরেছেন, আপনাকে এবং আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, কঠিন বিপদ থেকে, রোগ থেকে আল্লাহ হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, আল্লাহ ধন সম্পদ দাও, আল্লাহ জীবন একবার মক্কা মদিনায় নাও, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।